অবিশ্বাস্য ঋণ জালিয়াতি, সালমানের প্রভাবে খেলাপির অঙ্ক অর্ধেকের কম। বেক্সিমকো গ্রুপের খেলাপি ঋণ ৫৩ হাজার কোটি টাকা, আমদানি রপ্তানির আড়ালে সাড়ে আট হাজার কোটি টাকার হিসাব মিলছে না। এখন পর্যন্ত ১,১৪০ কোটি টাকা পাচারের তথ্য শনাক্ত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে অবিশ্বাস্য জালিয়াতির তথ্য উদ্ঘাটিত হয়েছে। গ্রুপটির নামে এতদিন যে খেলাপি ঋণের তথ্য প্রকাশিত হয়েছে, বাস্তবে তা দ্বিগুণের বেশি। অর্থাৎ খেলাপির অঙ্ক গোপন রেখে অর্ধেকের কম দেখানো হয়েছে। এখন পর্যন্ত সম্পন্ন হওয়া তদন্তে বেক্সিমকো গ্রুপের নামে বেনামে ৫৩ হাজার কোটি টাকার খেলাপি ঋণের তথ্য নিশ্চিত করা গেছে। এটি আরও বাড়তে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। শুধু তাই নয়, আমদানি রপ্তানির আড়ালে সাড়ে আট হাজার কোটি টাকার হিসাবও এখনও মিলছে না। এসব টাকা পাচার করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। এখন পর্যন্ত বিভিন্ন দেশে ১,১৪০ কোটি টাকা পাচারের তথ্য শনাক্ত করা হয়েছে। আর সব মিলিয়ে মোট ৬১ হাজার কোটি টাকার সম্পদ জব্দ, লেনদেন স্থগিত বা আটক করা হয়েছে। বিদেশে পাঁচটি সেল কোম্পানি বলতে প্রকৃত মালিকের পরিচয় গোপন করে বেনামি কোম্পানি এর অস্তিত্ব পাওয়া গেছে। এছাড়া পিতা সালমান পুত্রের মতো চাচা সালমান ভাতিজা মিলেও টাকা পাচার করেছেন। সরকারের সংশ্লিষ্ট একাধিক সংস্থার দেশে বিদেশে পরিচালিত বিভিন্ন তদন্ত এবং অন্য অন্য প্রতিবেদন থেকে পাওয়া গেছে উল্লেখিত সব চাঞ্চল্যকর তথ্য। বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে আরও তদন্ত চলছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাড়ে ১৫ বছরে গ্রুপটি ব্যাংকসহ বিভিন্ন খাতে নজিরবিহীন লুটপাট করেছে। তাদের দুর্নীতির তথ্য উদ্ঘাটনে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড ও সিআইডি তদন্ত করছে। এসব তদন্তের আলোকে গ্রুপটির বিরুদ্ধে ইতিমধ্যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও ব্যবস্থা নেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।